জয় শ্রীকৃষ্ণা। নমস্কার বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী স্বপ্নে ভগবানের দেখা পাওয়া খুবই শুভ সংকেত। তাই আসুন জেনে নিই স্বপ্নে কোন কোন দেবদেবীর দর্শন মিললে ভবিষ্যতে তা প্রভাব পড়তে পারে। গভীর ঘুমের মধ্যে অনেকেই স্বপ্ন দেখে। কখনো স্বপ্নে ভালো ঘটনা বা ভালো জিনিস দেখা যায়, আবার কখনো তা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। তবে এই স্বপ্নগুলি শুভ না অশুভ এ বিষয়ে অনেক কম লোকই জানেন। স্বপ্নে ভগবানের দেখা পাওয়া খুবই শুভ সংকেত। আমাদের সকলের মনে ঈশ্বরের প্রতিমূর্তি রয়েছে। কিছু মানুষ তাদের স্বপ্নে ঈশ্বরকে দেখতে পান। এর অনেক অর্থ হতে পারে। তবে সাধারণত স্বপ্নে ভগবানের আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জেনে নিন স্বপ্নের মাধ্যমে ঈশ্বর আপনাকে কি কি সংকেত দিতে চান। ভগবান রামের দর্শন। মর্যাদা পুরুষোত্তম ভগবান রামের দর্শন স্বপ্নে পাওয়া গেলে তা কোনো সফলতা পাওয়ার ইঙ্গিত। এটির অর্থ হল জীবন থেকে খুব দ্রুত সব সংকট কেটে যাবে, জীবনে সাফল্য আসতে চলেছে। মা লক্ষ্মীর দর্শন। এর অর্থ খুব শিগগিরই খুশি আপনার জীবনের দরজায় কড়া নাড়তে চলেছে। আর্থিক লাভ হতে পারে, পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে সাফল্য পাওয়ার ইঙ্গিত দিয়ে থাকে এই সব স্বপ্ন। শিবলিঙ্গের দর্শন। শিবলিঙ্গের দেখা পাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এ ধরনের স্বপ্ন আসলে ভাববেন আপনার সব দুঃখ সমস্যা দূর হওয়ার সময় এসে গেছে। মহাদেবের কৃপায় জীবনে সুখ আসতে চলেছে, এমনই মনে করা হয়। মা দুর্গার দর্শন। যদি কোনো পরিবারের সদস্য দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন, তবে এই জাতীয় স্বপ্ন দেখা তার হঠাৎ সুস্থ হওয়ার ইঙ্গিত দেয়। মা দুর্গার কৃপায় জীবনে সুখ আসে, অসুস্থতা থেকে মুক্তি পাওয়া যায়।
ভগবান বিষ্ণুর দর্শন। স্বপ্নে যদি ভগবান বিষ্ণুর দর্শন পান তো বুঝবেন তা ভাগ্যোদয়ের সংকেত। এই স্বপ্নের অর্থ আপনার জীবন থেকে সব সমস্যা দূরে চলে যাবে। আপনি জীবনে সুখ পাবেন, হাতে অর্থ আসতে পারে এর ফলে। দেবী সরস্বতী দর্শন। স্বপ্নে বিদ্যার দেবী দেবী সরস্বতীর দর্শন শিক্ষা, পরীক্ষা এবং সাক্ষাৎকারের সাফল্যের এক শুভ লক্ষণ। চাকুরি প্রার্থীরা এমন স্বপ্ন দেখলে তার অর্থ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন। স্বপ্নে শ্রীকৃষ্ণের দর্শন পাওয়াকে খুব শুভ বলে মনে করা হয়। এর অর্থ হল প্রেমের ক্ষেত্রে সাফল্য এবং এগিয়ে যাওয়ার ইঙ্গিত। এটি ব্যক্তিগত জীবনে আনন্দ পাওয়ার ইঙ্গিত। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। শ্রী রাধা গোবিন্দের কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।